না, আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো।
মাত্র কয়েকদিন আগেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আলোড়ন ফেলে দিয়েছিলেন শারমিন আক্তার তামান্না। মুখ ভর্তি আত্মবিশ্বাস আর বৃত্তের অহংকারকে ঘোষণা দিয়েছিলেন কারি কারি টাকা ছড়িয়ে স্বামী ছোট সাজ্জাদকে জামিনে বের করে আনবেন। সেই সাজ্জাদ চট্টগ্রামের কুখ্যাত সন্ত্রাসী, যিনি গ্রেপ্তার হয়েছিলেন একের পর এক ভয়ঙ্কর অপরাধে অভিযুক্ত হয়ে। আর ঠিক সেই তামান্নাকেই আগাম জামিন দিয়েছে হাইকোর্ট। কিন্তু প্রশ্ন জাগে কিভাবে? বুধবার বিচারপতি মোহাম্মদ মাহবুবুল আলম এবং বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের বেঞ্চ থেকে এই জামিন মঞ্জুর করা হয়। কিন্তু এখানে যে কেবল জামিন নয়, বরং আদালতের কার্যক্রম ঘিরে জন্ম নিয়েছে গভীর সন্দেহ ও বিস্ময়ের ঘনঘটা। এই সিদ্ধান্ত নিয়ে প্রথম বড় প্রশ্ন তোলেন অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সাহের। তার ফেসবুক পোস্টেই উঠে আসে চাঞ্চল্যকর তথ্য, তিনশো তেরো জন আবেদনকারীকে পেছনে ফেলে তামান্নাকে আগে জামিন দেওয়া হয়েছে। তিনি প্রমাণস্বরূপ আদালতের কজ লিস্ট এর লিঙ্কও শেয়ার করেন, যেখানে দেখা যায় পাঁচশো সাতচল্লিশটি মামলার শুনানির দিনেও মাত্র তেষট্টিটি মামলার শুনানি আওতায় আসে। অথচ চারশো তেষট্টি নম্বর থাকা তামান্নার মামলা চলে আসে সিরিয়ালের বাইরে, আর মাত্র এক মিনিটেই জামিন মঞ্জুর। সায়েরের ভাষায় এই ঘটনা যেন বিচার ব্যবস্থার উপর সরাসরি চপেটাঘাত। কুখ্যাত সন্ত্রাসীর স্ত্রী যখন জোরে আদালতকে বিক্রির হুমকি দেয়, তখন যদি সেই এক মিনিটেই আগাম জামিন পেয়ে যায়, তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি ভাববে? সাধারণ জনগণের মনেই বা কি বার্তা যাবে? এই জামিনের দিনে বিজয় একাত্তর ভবনের পঁচিশ নম্বর কোর্টে ছিল পাঁচশো সাতচল্লিশটি মামলার শুনানি। দুপুর একটা পনেরো মিনিটে পর্যন্ত একশো পঞ্চাশ নম্বর মামলা পর্যন্ত শুনানি হয়। এরপর বিচারক আচমকায় চলে যান সাজ্জাদের স্ত্রী তামান্নার মামলায়, যেটি ছিল চারশো তেষট্টি নম্বরে, এবং অবিশ্বাস্যভাবে মাত্র এক মিনিটে জামিন দিয়ে দেন। এরপর দ্রুত কিছু মামলার শুনানি শেষ করে দিনটি শেষ করেন। অথচ এটা ছিল বিশ এপ্রিলের আগের শেষ কার্যদিবস। প্রশ্ন উঠছে, কোনো বিশেষ জরুরি কারণ দেখিয়ে এতগুলো সিরিয়াল লঙ্ঘন করে তামান্নার মামলা এগিয়ে আনা হলো? কেউ অসুস্থ ছিলেন না, কেউ মৃত্যুবরণ করেননি, তবুও এই অভাবনীয় বিচার প্রক্রিয়া কেন? তামান্নার স্বামী সাজ্জাদকে পনেরোই মার্চ গ্রেপ্তার করা হয় ঢাকার এক শপিং মল থেকে। তার আগে উনত্রিশ জানুয়ারি তাকে ধরিয়ে দিতে সিএমপি কমিশনার পুরস্কার ঘোষণা করেন, কেননা এর আগের দিন তিনি ফেসবুক লাইভে এসে এক থানার ওসিকে প্রকাশ্যে পেটানোর হুমকি দিয়েছিলেন। তার বিরুদ্ধে রয়েছে হত্যা, অস্ত্র ও সন্ত্রাস সংশ্লিষ্ট পনেরোটি মামলা। এইসব ঘটনার পেছনে স্পষ্ট হয়ে উঠছে এক প্রশ্ন, বিচার কি তবে টাকার কাছেই বিক্রি হয়ে যাচ্ছে দিন দিন, নাকি সত্যিই বিচার অন্ধ শুধু কিছু চক্ষুদানদের জন্য? এখন সবার হাইকোর্ট ও সংশ্লিষ্ট প্রশাসনদের দিকে চোখ। একটি ভয়ানক বার্তা কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছে জনগণের কানে। অর্থ যেখানে সর্বশক্তিমান, সেখানে ন্যায়ের কণ্ঠস্বর হারিয়ে যাচ্ছে।